আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমাদের আলোচনা চলমান বান্দার 10টি ভুলে তার কষ্টের অর্জিত জমানো নেক আমলগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দেন। এ যাবৎ আমাদের 5টি কারণের আলোচনা গিয়েছে। সম্মানিত শ্রোতামণ্ডলী, যেই 10 কারণে বান্দার কষ্টের অর্জিত জমানো নেকামলগুলি নষ্ট হয়, তার মধ্যে ষষ্ঠ নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরায় মুহাম্মাদের 28 নং আয়াতে ইরশাদ ফরমান, যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ মা আসখাতাল্লাহ ওয়া কারিহু রিদওয়ানাহু ফাআহবাতা আমালাহুম। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ, মানুষ যখন ওই বিষয়গুলির ইত্তেবা করে, অনুসরণ করে, যেই বিষয়গুলিকে আমি আল্লাহ অপছন্দ করি আর আমি যেই বিষয়গুলির উপরে সন্তুষ্ট রয়েছি, মানুষ যদি সেগুলিকে অপছন্দ করে, ফাআহবাত আমালাহুম, আমি তার অর্জিত সমস্ত নেকামলগুলিকে নষ্ট করে দেব। তাহলে সম্মানিত শ্রোতামণ্ডলী, যেই 10 কারণে বান্দার কষ্টের অর্জিত জমানো নেকামলগুলি নষ্ট হয়, তার মধ্যে ষষ্ঠ নাম্বার কারণ, আল্লাহর অপছন্দনীয় যে বিষয়গুলি রয়েছে, বান্দা যদি ওই বিষয়গুলিকে অনুসরণ করে, ইত্তেবা করে। এখন এখানে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আল্লাহর এমন কি নিষিদ্ধ বিষয় রয়েছে যেগুলি মানুষ অনুসরণ করছে? এইরকম অনেকগুলি রয়েছে। তার মধ্যে থেকে আমি একটি হাদিস থেকে তিনটি উদাহরণ দেব যেটি আল্লাহর কাছে অপছন্দ, কিন্তু আমরা সদা সর্বদা সেগুলির অনুসরণ করে থাকি। হাদিস শরীফে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত ঘৃণিত তিনটি কাজ। তার মধ্যে প্রথম নাম্বার, ওয়ায়াকরাহু লাকুম কিলা, মানুষ যখন অনর্থক বেফাহাসা কথা বলে, এই অনর্থক বেফাহাসা কথা এটা আল্লাহর কাছে অত্যন্ত ঘৃণিত। আল্লাহর কাছে যত কাজগুলি ঘৃণিত তার মধ্যে দ্বিতীয় নাম্বার, ওয়াকালা ওয়াকাসরাতা সুয়াল, মানুষ অনর্থক প্রশ্ন করে, অধিক প্রশ্ন করে, কাজেও প্রশ্ন করে, বিনা কাজেও প্রশ্ন করে, এটাও আল্লাহর কাছে অত্যন্ত ঘৃণিত একটি কাজ। তৃতীয় নাম্বার, ওয়া ইযাআতাল মাল, মানুষ যখন তার অর্জিত সম্পদগুলিকে বিনা কারণে খরচ করে, অপচয় করে। তাহলে সম্মানিত শ্রোতামণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার যতগুলি কাজ অপছন্দনীয়, ঘৃণিত, আর মানুষ সেগুলিকে অনুসরণ অনুকরণ করে, তার মধ্যে প্রথম নাম্বার অনর্থক কথা বলা, দ্বিতীয় নাম্বার অধিক হারে বেহুদা অধিক প্রশ্ন করা, তৃতীয় নাম্বার বান্দার অর্জিত সম্পদ অপচয় করে।
বেহুদা খরচ করা। এটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যত অপছন্দনীয় রয়েছে, মানুষ পছন্দ করে, মানুষ অনুসরণ করে, এই তিনটি হলো তার মধ্যে অন্যতম। কাজেই সম্মানিত শ্রোতা মণ্ডলী, যেই 10 কারণে বান্দার কষ্টের অর্জিত জমানো নেকামলগুলি নষ্ট হয়, তার মধ্যে ষষ্ঠ নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের অপছন্দনীয় বিষয়গুলিকে মানুষ যখন অনুসরণ করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার কষ্টের অর্জিত জমানো এই নেকামলগুলিকে নষ্ট করে দেন। ইনশাআল্লাহ আরও যেই চারটি কারণ রয়েছে পর্যায়ক্রমে আমরা ধারাবাহিক আলোচনা করব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।